এবার ইসরায়েলি ট্যাঙ্ক ও হেলিকপ্টারে হামাসের ভয়াবহ হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজা জুড়ে ভয়াবহ হামলা ইসরায়েলের, দুই দিনে নিহত অন্তত একশো আটত্রিশ জন। দুই হাজার চব্বিশ সালে যুদ্ধে চার লাখের বেশি রুশ সেনা নিহত, দাবি ইউক্রেনের। এদিকে আফগানিস্তানে আবারও রকেট হামলা চালিয়েছে পাকিস্তান। আরো জানিয়ে দিব, সিরিয়ার সামরিক স্থাপনায় আবারও ইসরায়েলের হামলা। এদিকে ভারতের মধ্যে চীনের নতুন শহর ঘোষণা, নয়াদিল্লির প্রতিবাদ। এবার ইসরায়েলের কাছে আটশো কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে বিদায় বেলা ইরানে হামলার পরিকল্পনা বাইডেনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলি ট্যাঙ্ক ও হেলিকপ্টারে হামাসের ভয়াবহ হামলা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে গাজায় এক বছরের বেশি সময় ধরে যুদ্ধ চলছে। এতে গাজায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা পাঁচচল্লিশ হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। সেই সঙ্গে লাখ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। শনিবার আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্ক ও হেলিকপ্টারে হামলা চালিয়েছে হামাসের যোদ্ধারা। হামাসের মিলিটারি উইং কাসেম ব্রিগেডস দাবি করেছে, গাজায় তারা চারটি ইসরায়েলি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে। এছাড়া জাবালিয়া অঞ্চলে আরো একটি ট্যাঙ্কে হামলা চালিয়েছে। হামাসের যোদ্ধারা আরো দাবি করেছে যে তারা ইসরায়েলের একটি হেলিকপ্টারকে লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে। এদিকে মেডিকেল সূত্রে বরাত দিয়ে আল জাজিরা বলছে, ভোর থেকে গাজায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে এখন পর্যন্ত অন্তত ছাব্বিশ জন জন নিহত হয়েছে। এর মধ্যে শুধু গাজার উত্তরে নিহত হয়েছে চোদ্দ জন। এইদিকে গাজা জুড়ে ভয়াবহ হামলা ইসরায়েলের, দুই দিনে নিহত অন্তত একশো আটত্রিশ জন ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে থামছে না ইসরায়েলি বর্বরতা। গত দুই দিনে ইসরায়েলি বাহিনীর হামলায় আরো অন্তত একশো আটত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ। এ নিয়ে প্রায় পনেরো মাস ধরে চালানো ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনের সংখ্যা বেড়ে সাড়ে পাঁচচল্লিশ হাজার ছাড়িয়েছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরো লক্ষাধিক ফিলিস্তিনি। শুক্রবার গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এসব তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার ইসরায়েলি বিমান হামলায় অন্তত একষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তার আগের দিন ছিটমহলটি জুড়ে ইসরায়েলি হামলায় সাতাত্তর জন নিহত হয়েছেন। উদ্ধারকারীরা যেতে না পারায় এখনো বহু মানুষ হামলায় ধ্বংস হওয়া ভবনের নিচে চাপা পড়েছেন। তাদের অনেকে মারা যেতে পারেন বলে ধারণা করা হচ্ছে। কামাল আদওয়ান হাসপাতালের পরিচালক ডাক্তার হুসাম আবু সাফিয়াকে ইসরায়েলের আটক করা গাজার স্বাস্থ্যসেবা খাতকে চিহ্নিত করার বৃহত্তর প্রচেষ্টার অংশ বলে মনে করছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। দুই হাজার চব্বিশ সালে যুদ্ধে চার লাখের বেশি রুশ সেনা নিহত, দাবি ইউক্রেনের। গেল বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে ইউক্রেনের সঙ্গে যুদ্ধে চার লাখ তিরিশ হাজার সাতশো নব্বই জন সেনা হারিয়েছে রাশিয়া। সেনা হারানোর এই সংখ্যা দুই হাজার বাইশ ও চব্বিশ সালের মোট সংখ্যার চেয়েও বেশি। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় এমন দাবি করেছে। তবে গত সোমবার ইউক্রেনের commander in chief Oleksandr Syrskyi জানান, দুই হাজার চব্বিশ সালে রুশ সেনাবাহিনীর প্রায় চার লাখ সাতাশ হাজার সেনা হতাহত হয়েছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এই ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল দিনে গড়ে এগারোশো আশি জন, কিন্তু হতাহতের সংখ্যা বছরের শেষ দিকে উল্লেখযোগ্যভাবে বেড়েছে, কেননা মার্কিন নির্বাচনকে প্রভাবিত করার প্রচেষ্টায় রুশ বাহিনী ইউক্রেনে হামলা বাড়িয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, সর্বোচ্চ মাসিক ক্ষয়ক্ষতি হয়েছে নভেম্বর ও ডিসেম্বরে। এই দু মাসে যথাক্রমে পাঁচচল্লিশ হাজার সাতশো বিশ ও আটচল্লিশ হাজার ছয়শো সত্তর জন সেনা নিহত হয়েছেন, কেননা এ সময় দোনেতস্কে রাশিয়া হামলা জোরদার করেছিল। এর আগে গত একত্রিশে December commander in chief Alexander Syrskyi বলেন, এই বছর রুশদেরকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে চরম মূল্য দিয়েছে। এদিকে আফগানিস্তানে আবারও রকেট হামলা চালিয়েছে পাকিস্তান। আফগানিস্তানের খোস্ত প্রদেশের আলিশের বিভাগে রকেট হামলা চালিয়েছে পাকিস্তান। বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার সকাল পর্যন্ত এ হামলা হয়। তেলো নিউজের সূত্র অনুযায়ী জবাবে তালেবান সেনারাও পাল্টা হামলা চালিয়েছে। এর আগে দুই দেশের সেনাদের মধ্যে ব্যাপক সংঘর্ষের তথ্য জানানো হয়। জানা গেছে, ওই দিন আফগানিস্তানে রকেট ছুড়ে পাকিস্তানের সীমান্ত বাহিনী। আফগানিস্তান সরকারের নিয়ন্ত্রণে থাকা তালেবান এ হামলার নিন্দা জানিয়েছে। তবে পাক বাহিনীর রকেট হামলায় কোনো হতাহতের ঘটনার ঘটেনি বলে জানিয়েছে তারা। খোস্তের এক বাসিন্দা জানিয়েছেন, হামলার পর যোগাযোগ ব্যবস্থায় সমস্যার সৃষ্টি হয়, তাদের অনেকে নিজেদের গ্রামে যেতে পারেননি। এদিকে আফগানিস্তান সীমান্তে তেহরিকি তালেবান পাকিস্তানের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে পাকিস্তান। তবে তালেবানের দাবি, সেখানে টিটিপির কোনো কর্মকাণ্ড নেই। গত বছরের শেষ দিকে আফগানিস্তানে পাকিস্তানের হামলায় সত্তর জনের বেশি মানুষ নিহত হন, যাদের বেশিরভাগই বেসামরিক নারী ও শিশু বলে দাবি করেছে তালেবান।
এবার সিরিয়ার সামরিক স্থাপনায় আবারও ইসরায়েলের হামলা। সিরিয়ার সামরিক অবস্থান লক্ষ্য করে আবারও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। দেশটির উত্তরাঞ্চলীয় প্রদেশ আলেপ্পোতে এই হামলা চালানো হয়। ইসরায়েলের বেশ কয়েকটি হামলা আল সাফিরা শহরে প্রতিরক্ষা ও বৈজ্ঞানিক গবেষণা স্থাপনায় আঘাত হেনেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, তারা বড় ধরনের বিস্ফোরণের শব্দ শুনেছেন। ওইসব এলাকায় ব্যাপক ধোঁয়া ও ধ্বংসযজ্ঞ দেখা গেছে, তবে তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এছাড়াও দক্ষিণ সিরিয়াতেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বিদ্রোহীরা বাশার আল আসাদকে হটিয়ে ক্ষমতা দখল নেওয়ার পর থেকেই সিরিয়ায় হামলা জোরদার করেছে ইসরায়েল। বিশেষ করে সিরিয়ার সামরিক স্থাপনাগুলোকেই লক্ষ্যবস্তু করছে ইসরায়েলি বাহিনী। যদিও সিরিয়ার ক্ষমতা দখল করা বিদ্রোহী বাহিনীর বারবার বলছে, তারা ইসরায়েলের সাথে কোনো ধরনের সংঘাত জড়াতে চায় না, ইসরায়েলের সাথে কোনো ধরনের যুদ্ধে যাওয়ার তাদের ইচ্ছা নেই। গত আটই ডিসেম্বরে রাজধানী দামেস্ক দখল করা বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের যোদ্ধারা এরই মধ্যে আসাদ আমলের সামরিক কর্মকর্তাদের খালি হওয়া বাড়িগুলোতে উঠে গেছে। এ থেকে সিরিয়ায় হঠাৎ ক্ষমতার গতি প্রকৃতি পরিবর্তনের বিষয়টি সামনে আসছে। এদিকে ভারতের মধ্যে চীনের নতুন শহর ঘোষণা, নয়াদিল্লির প্রতিবাদ। উত্তর পশ্চিম চীনের একটি আঞ্চলিক সরকার সম্প্রতি ভারত ঘেঁষে দুটি নতুন কাউন্টি প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে। ঘাড়ের উপর দুই নতুন প্রশাসনিক অঞ্চল প্রতিষ্ঠার এমন ঘোষণার প্রতিবাদ জানিয়েছে নয়াদিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় উদ্বেগ জানিয়ে বলেছে, চীনের ঘোষিত কাউন্টির কিছু অংশ ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের মধ্যে পড়েছে। নয়াদিল্লি জানিয়েছে, প্রতিবেশী দেশটি দুটি কাউন্টি প্রতিষ্ঠা ঘোষণার পর ভারত কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে আপত্তি ও প্রতিবাদ জানিয়েছে। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম সিনহুয়া গত সাতাশে ডিসেম্বর জানিয়েছে, উত্তর পশ্চিম চীনের জিনজিয়াং উইঘুর স্বায়ত্তশাসিত অঞ্চলের সরকার দুটি নতুন কাউন্টি প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে। এগুলোর নাম হে আন এবং হেকাং। কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি এবং রাষ্ট্রীয় পরিষদ এটি অনুমোদন দিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, তথাকথিত কাউন্টিগুলোর কিছু অংশ লাদাখের অধীনে পড়ে। ভারত কখনোই এই অঞ্চলে ভারতীয় ভূখণ্ডে চীনের অবৈধ দখলদারিত্বকে মেনে নেবে না। এবার ইসরায়েলের কাছে আটশো কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের কাছে আটশো কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র। জো বাইডেন প্রশাসন অনানুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের কংগ্রেসকে বিষয়টি জানিয়েছে। দুটি সূত্রে বরাত দিয়ে শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস এ খবর প্রকাশ করেছে। খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র যেসব অস্ত্র বিক্রির পরিকল্পনা করেছে তার মধ্যে যুদ্ধ বিমান এবং শত্রুকে আক্রমণ করতে ব্যবহৃত হেলিকপ্টারের সামরিক রসদ রয়েছে। এছাড়া গোলা ও যুদ্ধ বিমানের জন্য আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র তালিকায় রয়েছে। অস্ত্র বিক্রির এই প্যাকেজের মধ্যে ছোট ডায়ামিটার বোমা এবং ওয়ারহেড রয়েছে বলেও অ্যাক্সিওসের খবরে বলা হয়। তবে ইসরায়েলের কাছে সব বিক্রি করতে হলে আগে বাইডেন প্রশাসনের এই প্রস্তাব যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উভয় কক্ষের অনুমোদন পেতে হবে। এ বিষয়ে জানতে বার্তা সংস্থা রয়টার্স থেকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু সেখান থেকে সাড়া মেলেনি। যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা অ্যাক্সিওসকে বলেন, প্রেসিডেন্ট পরিষ্কার করে বলেছেন, আন্তর্জাতিক আইন ও আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুযায়ী ইসরায়েলের নিজেদের নাগরিকদের সুরক্ষা দেওয়ার এবং ইরান ও তাদের ছায়া সংগঠনগুলোর আগ্রাসন প্রতিহত করার অধিকার রয়েছে। এদিকে বিদায় বেলা ইরানে হামলার পরিকল্পনা বাইডেনের। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা করছেন। শুধু পরিকল্পনায় নয়, প্রস্তুতিও নিতে শুরু করেছেন। ওয়াশিংটন টাইমস ও মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান পরমাণু অস্ত্র ব্যবহার শুরু করলে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কি হতে পারে, মূলত তা নিয়েই প্রেসিডেন্ট বাইডেন প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। এদিকে মার্কিন হামলায় ইরানের শীর্ষ সামরিক কমান্ডার কাসেম সুলাইমানির হত্যার পঞ্চম বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক স্মরণ সভায় যুক্তরাষ্ট্রকে পরাজিত করার হুঁশিয়ারি দিয়েছেন ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। দুই হাজার বিশ সালের তেসরা জানুয়ারি বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরে মার্কিন ড্রোন হামলায় নিহত হন ইরানের বিপ্লবী গার্ডের প্রধান কাসেম সুলাইমানি এবং ইরাকি মিলিশিয়া নেতা আবু মাহদি আল মুহান্দিস। এই হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসাবে আখ্যা দিয়েছে ইরান। তেহরানে আয়োজিত এক সমাবেশে যুক্তরাষ্ট্রের নীতির তীব্র সমালোচনা করে তাদের শোষণমূলক আচরণের বিরোধিতা করেন পেজেশকিয়ান। এছাড়াও তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র বিশ্বের দুর্বল দেশগুলোকে নীরবে শোষণ করে নিজেদের আধিপত্য বজায় রেখেছে। তিনি মার্কিনীদের পরাজিত করারও হুঁশিয়ারি দিয়েছেন।